আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের ড্রেস পাবেন অফার প্রাইসে। আমরা আছি Maisha Home Tex-এর দোকান নং 14-15, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমরা আজকে দেখাচ্ছি টপস প্যাটার্নের মধ্যে।
আজকে দেখাবো আমরা
ফার্স্ট হচ্ছে ওয়ান পিসের মধ্যে ক্রেপ সিল্ক, এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে খুবই চমৎকার একটা ওয়ান পিস।
ক্র্যাপ সিল্ক। অনেকে আবার ভাঙচুর বলে, অনেকে ভাঙচুর বলে, অনেকে ক্র্যাপ সিল্ক বলে। এখানে বাটন করা আছে, একটু নিচে ফিশ কাট করা,
চেস্টে এমন কাজ করা আছে, দেখেন চেস্টে এমন স্টোনের কাজ করা আছে, আর হাতাটা এমন থাকবে।
আর হাতাটা হবে, স্লিপটা হবে এরকম ভাইয়া, এই স্লিপটা হবে এরকম।
পুরো বডিটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। ক্রেপ সিল্ক সাধারণত যেই রয়্যাল সিল্ক হয় বা অন্যান্য সিল্ক হয় তার থেকে অনেক বেশি কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল।
এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। কয়েকটা কালার আছে ভাইয়া,
এটা লং 38 থেকে 40-এর মতো হবে। এটা হচ্ছে সেমি লং, সেমি লং এর মধ্যে টপস এবং দুই সাইডে স্ট্যান্ডার্ড সাইজের, দুই সাইডে হচ্ছে ফিতা দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
38, কয়েকটা কালার আছে। আর এই যে হাতাটা হবে এই কালার, ছোট বড় করা যাবে।
আর বডি হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের।
বুকে ডলারে কাজ করানো ভাইয়া, এই যে কাজ করানো সব।
প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বডি হচ্ছে 40 থেকে 42 পর্যন্ত হবে। 40। এই একটা কালার দেখেন, এই কালারটা জোস।
তো এটার কালার
স্পেশালি কাপড়টা অনেক বেশি কোয়ালিটিফুল ক্রেপ সিল্কের মধ্যে। প্রাইস কত এটার?
এটা 550 টাকা ভাইয়া, 550 টাকা।
550 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। ওকে,
দেখেন একবারে লং, যেটার দুই গজ, দুইটা হাতা বানাইতে এক গজ কাপড় লাগছে। দেখেন শুধু হাতাটা বানাইতে এক গজ কাপড় লাগছে। পরি গাউন এটাকে বলে।
স্পেশালিটি হচ্ছে হাই হাতাটা।
অনেক এটার এই ড্রেসের মূল কারিগরি হলো হাতা, আকর্ষণ হলো হাতাটা। এই হাতাটা সহ এই ড্রেসটা কুচি করা আছে।
এটার লং হবে 48, 47, 48, বডি ফ্রি সাইজ।
এগুলো নিতে পারবেন 600 টাকায়, 600 টাকা।
600 টাকাতে পাচ্ছেন এই ড্রেসটা।
অনেক নতুন নতুন কালার আসছে, কালার শেষ হয়ে গেছিলো, এখন আবার নতুন কালার আসছে। এটা 600 টাকা নিতে পারবেন। দেখেন
একটা কালার দেখ, প্রত্যেকটা কালারই জোস। প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
600 টাকা।
ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন।
সব নতুন কালার আসছে, আগের কালার চেঞ্জ, আগের কালার চেঞ্জ ভাইয়া।
শপের অ্যাড্রেস দেখিয়ে দিয়েছি ফার্স্টে। খুবই চমৎকার কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আসছে নতুন।
এই ড্রেসের কিন্তু মূল আকর্ষণে হাতা, এই যে হাতা এরকম ঝুলানো থাকবে, হাতাগুলো ঝুলানো থাকবে।
এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ফেব্রিক্স হচ্ছে হাই কোয়ালিটি জর্জেটের মধ্যে, কমফোর্টেবল হবে এবং অনেক স্মুথ সফট হবে। এই যে কালার, এই কালারটা জোস। প্রত্যেকটা কালারই চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমরা দেখাচ্ছিলাম Maisha Home Tex থেকে, দোকান নং 14-15, নিউ সুপার মার্কেটের উত্তর ডি ব্লক, মোদি মার্কেট, তৃতীয় তলা। এই ঠিকানা আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।